হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমার হাতে কি রয়েছে, শাপলা। তো তোমাদের দাদাভাই কাছ থেকে আসার পথে শাপলা নিয়ে এসেছে। তো বললো আজকে শাপলার ফুলের বড়া খাবে। তো তার জন্য দেখো শাপলা ফুলের বড়া করবো। আর শাপলাটাকে কেটে রেখে দিয়েছি, কালকে রান্না করবো। আর এই যে শাপলা ফুল মানে কটা ভালো ভালো দেখে বেছে নিয়েছি, আর বাদ বাকিগুলো ফেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে শাপলা ফুলের যে ওপরে যে সবুজ অংশ পাতাগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি, আর যে ভেতরে যে সাদাগুলো থাকে সেইগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি এখন। আর এখন আমি শাপলা ফুলের ছাড়িয়ে নেব ভালো করে। এই পাতাগুলোকে, পাপড়িগুলোকে ছাড়িয়ে নিলাম। আর ভেতরে যে হলুদ অংশটা মতো থাকে সেটাকে ফেলে দেব। এই দেখো যেন পদ্ম ফুলের মতো লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? এই যে শাপলা তো পদ্ম ফুলেরই আরেক জাতের মতো দেখতে লাগছে। দেখো দুটো কত সুন্দর লাগছে, পুরো যেন পদ্ম ফুল। তো চলো আমি এখন ছাড়িয়ে নেব পাপড়িগুলোকে ভালো করে টেনে টেনে ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে তারপর ছোট ছোট করে কুচিয়ে কুচিয়ে কেটে নেব। দেখো তো দেখো সব পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি বড়া ভাজবো। তো সন্ধ্যেবেলা টিফিন টিফিনে বড়া ভাজবো, মুড়ি দিয়ে খাওয়া হবে। তো চলো এখন আমি কী কী উপকরণ দিয়ে মাখবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলো টাটা। দেখো বন্ধুরা, ফুলটাকে ভালো করে ধুয়ে আর কুচি কুচি করে নিয়েছি ছুরি দিয়ে, আর ধুয়ে এনেছি। আর এখন আমি একটা পাত্রের মধ্যে করে এটাকে ঢেলে নেব। ঢেলে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর গুঁড়ো লঙ্কার গুঁড়ো। আর দেবো এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর দেবো বেসন পরিমাণ মতো দেবো, অল্প করে আগে মেখে নেবো, লাগলে আবার পরে দেবো। আর দেবো কালো জিরে।
দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য অল্প জল দিয়ে জল দিয়ে মেখে নেব। আরও জল লাগবে, অনেকটাই জল লাগছে। এবার ভালো করে চটকিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে দশ মিনিট মেখে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমার আর বেসন লাগবে না, একটু চালের গুঁড়ো দিলে ভালো হতো, যেহেতু চালের গুঁড়োটা নেই, চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হতো, খেতে ভালো লাগতো। বেসন দিয়েও খারাপ লাগবে না, তো চালের গুঁড়ো দিলে টেস্টি হয় আর মচমচে হয়, খেতেও ভালো লাগে। চলো এখন ঢাকা দিয়ে ভালো করে দশ মিনিট পরে। তো বন্ধুরা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে চলে এলাম। তো কড়াতে বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আর তেলটা দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর এখন আমি একে একে বড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা চলো এক পিঠ হয়েছে কি না দেখি। তো দেখো এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। তো দেখো উল্টিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা দু পিঠ করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। বন্ধুরা কিছুটা ভেজে নিয়েছি আর কিছুটা ভাজা হচ্ছে, এখনও হয়ে গেছে। আর এখন আমি একে একে তুলে নেব। তো দেখো বন্ধুরা বড়া ভাজা হয়ে গেছে, আর আমার মেয়ে এখন দেখো খাচ্ছে সস দিয়ে। কেমন হয়েছে?
হেব্বি হয়েছে। মানে সত্যি সন্ধ্যেবেলা এরকম টিফিন পেলে আর কিছু লাগে না। আমি ভাবছিলাম এটা ভালো হবে না, কিন্তু খেয়ে দেখছি হেভি লাগছে। তো তোমরা কিন্তু এরকমভাবে করে খেয়ে দেখো। কি কি দিয়ে বানালে?
অনেক কিছু দিয়েছি।
হুম হুম হেভি লাগে। ফুল দিয়ে যে এত সুন্দর বড়া হয় আমি জানতাম না সত্যি। তো চলো খাই, গরম গরম।
তো দেখো বন্ধুরা, মেয়ে খেতে খেতে এবার তোমাদের দাদাভাই খাচ্ছে। তো কেমন হয়েছে বড়াটা বলো খেয়ে?
খুব ভালো হয়েছে, দেখতে ভালো, এইরকম জিনিস হবে ভালো ভাবতে পারিনি, নতুন জিনিস তো ভালো লাগছে।
সস দিয়ে খাও আরও ভালো লাগবে,
বাহ দারুণ,
সস দিয়ে খাও।
বেশ মচমচে হয়েছে।